তো দর্শক বন্ধুরা দেখো, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। আজকে দুপুরে যে খাওয়া দাওয়া করছি কাজ করে এসে, কিন্তু একটা জিনিস ভুলে গেছি, কাজের যে ভিডিওটা তোমাদের দেখায় ঠাকুর ঘরের, সেইটা দেখাতে মনে নেই। তো বন্ধুরা দেখো, এখন খাওয়া দাওয়া করছি। এখানে দিয়েছে এই যে কাঁঠালে আটি দিয়ে ইয়ে দিয়ে, আর এইটা গন্ধরাজ লেবু, আর এখানে একটু আলু সিদ্ধ দিয়েছে, আর এখানে কাঁঠাল আটি ডাঁটা টাটা দিয়ে তরকারি। আর এদিকে সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি লাস্টে খাচ্ছি। আমার কাজ করে চান করে আসতে দেরি হয়ে গেল সেই জন্যে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি খাওয়া দাওয়া করে নিয়ে আবার যাবো তোমার বাইরে গিয়ে, ফোন নিয়ে গিয়ে তোমাদের ওই বাইরে কী প্লাস্টার করেছি, কী কী কাজ করেছি সেটা দেখাবো তোমাদের। তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। এই দেখো আমার সবজি দিয়ে খাওয়া গেছে, এখন দিল মাছের ঝোল, বাটা মাছের ঝোল, দুটো মাছ দিয়েছে আমাকে। আর এবার আমি কটা ভাত নেবো, তাই এই কটা ভাত দিচ্ছে আমাকে। এবার আমি খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের আমি যাব বাইরে গিয়ে আবার ঠাকুর ঘরে ওই কাজকর্মগুলো দেখাবো। তো দেখো এই মাছগুলো আমি সাইড করে রেখে ভাতগুলো মাখিয়ে নিচ্ছি ভালো করে সুন্দর করে। মাছের ভিতরে কোনো সবজি দেয়নি, শুধু মাছের ঝাল করেছে। তো একটু লেবুর রস দিয়েছি, ওই জন্য একটু ভালো করে মেখে নিচ্ছি। লেবুর রস দিয়ে গরমের সময় মাখলে ভাত খেতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখেছো সবার খাওয়া হয়ে গেছে, সেই থালাগুলো এখানে জড়ো করে রেখে গেছে। হ্যাঁ দেখো দর্শক বন্ধুরা, এই মাছ খাওয়া প্রায় শেষের পথে আমার ভাত খাওয়া, এই অল্প দুটো ভাত আছে, খেয়ে নেব। এই দেখো বন্ধুরা খাওয়া শেষ, এখন চলো বাইরের দিকে যাই, তোমাদের দেখাই ঠাকুর ঘরের দৃশ্য।
দর্শক বন্ধুরা, আজকে এই প্লাস্টারটা হয়ে গেছে এদিকে। আর এই যে প্রচণ্ড রোদ, ওই জন্য উপরে প্লাস্টিকটা নিয়ে নিয়েছিলাম। ভাড়া টেরা খোলা কমপ্লিট। এদিকটা দেখো, এই ভাড়াটা ওইদিকে নিয়ে গেছি, চলো দেখাই তোমাদের। এই দিকটা তোমাদের আগে দেখিয়েছি, সামনেটা হয়েছে। সামনে কিন্তু এখন এই গোল পিলারগুলো করতে হবে, নিচে এইসব সিঁড়ি টিড়িগুলো, এই সাইডে সাইড প্লাস্টার এগুলো করতে হবে। আর এখন এই রাস্তার দিকটা, মাঠের দিকটা, এই দিকটা এখন এই যে ভাড়া করা হয়েছে।
এই যে আর বালি কম পড়ে গেছিলো, এই যে আজকে আবার কিছু বালি সিমেন্ট আনা হলো, ওইখানে বালিটা কিছু ঢালা হয়েছে। আর এখানে 2 বস্তা ঢেলেছি, এখানে কাজে লাগবে সেজন্য। দেখো, আর বালিতে প্রচণ্ড পাথর বেরোচ্ছে, দেখো এই সব পাথর বস্তায় ভর্তি। এই যে প্রচণ্ড পাথর বালিতে, বালিতে মোটে আগাচ্ছে না। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা পুরো ভিডিও দেখেছো দেখার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজ ভিডিও বেশি বড় করবো না, এখানেই শেষ করছি।